প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মানুষের শরীরে প্রথমবারের মতো শূকরের ফুসফুস প্রতিস্থাপন, কি বলছেন গবেষকেরা? শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীরা বিভিন্ন প্রাণীর অঙ্গ ব্যবহার করে মানুষের অসুখ সারানোর স্বপ্ন দেখে আসছেন। গত কয়েক বছরে এই প্রচেষ্টা ফলপ্রসূ হতেও শুরু করেছে। গবেষকেরা প্রথমে বৈজ্ঞানিকভাবে শূকরের জিন রূপান্তর করেন, এরপর এর হৃৎপিণ্ড ও কিডনি মানুষের মধ্যে প্রতিস্থাপনের কাজ শুরু করেন। এসব পরীক্ষায় ভিন্ন ভিন্ন ধরনের সাফল্যও এসেছে। তবে মানুষের শরীরে ফুসফুস প্রতিস্থাপনের কাজটি অত্যন্ত কঠিন। এমনকি এক মানুষ থেকে অন্য মানুষের শরীরে ফুসফুস প্রতিস্থাপন করতেও অনেক জটিলতার মধ্যে পড়তে হয়। এক্ষেত্রে মৃত্যুর হার খুব বেশি। এবার চীনা বিজ্ঞানীরা প্রথমবারের মতো একজন ব্রেনডেড বা মস্তিষ্ক মৃত ঘোষিত মানুষের শরীরে একটি শূকরের ফুসফুস প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছেন। গতকাল সোমবার এমনটাই দাবি করেছেন তারা। গুয়াংজু মেডিকেল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা বলেছেন, প্রতিস্থাপনের পর অঙ্গটিতে কিছু সমস্যা দেখা গেলেও এটা কিছুটা কাজ করেছে। ৯ দিন পর প্রতিস্থাপন করা ফুসফুসটি সরিয়ে ফেলা হয়। চিকিৎসা বিষয়ক সাময়িকী নেচারে প্রকাশিত প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। মার্কিন বিজ্ঞানীরা এ কাজকে দারুণ বলে উল্লেখ করেছেন, তবে এক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। NYU Grossman school of মেডিসিনের হৃৎপিণ্ড ও ফুসফুসের অস্ত্র সংস্কার সংক্রান্ত সহযোগী অধ্যাপক স্টেফানি চ্যান বলেন, এটি অত্যন্ত সম্ভাবনাময় এবং দারুণ এক প্রাথমিক পদক্ষেপ, তবে একে কার্যকর করে তুলতে আরও অনেক কাজ করতে হবে। যদি প্রাণীর অঙ্গ সংগ্রহ করে জিন পরিবর্তনের মাধ্যমে সেগুলো মানুষের শরীরের জন্য কার্যকর করে তোলা সম্ভব হয়, তাহলে তা হবে দারুণ এক অগ্রগতি। স্টেফানি চ্যাং আরও বলেন, কিডনি অকার্যকর হতে থাকলে মানুষ ডায়ালাইসিস করতে পারে, কিন্তু ফুসফুসের ক্ষেত্রে বিকল্প তেমন কিছুই নেই। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রেই কয়েক লক্ষ মানুষ গুরুতর এবং প্রাণঘাতী ফুসফুসের রোগে ভুগছেন, অথচ প্রতিস্থাপনের জন্য মানব ফুসফুসের ব্যাপক ঘাটতি রয়েছে। অনেক দাতার অঙ্গ পরিবেশের বিরূপ প্রভাবের কারণে এতটাই ক্ষতিগ্রস্ত থাকে যে তা প্রতিস্থাপনের উপযোগী থাকে না। চিলের গবেষকেরা যে ব্যক্তি অর্থাৎ ব্রেনডেড এর শরীরে শূকরের ফুসফুস প্রতিস্থাপন করেছিলেন, তার বয়স ৩৯ বছর। ৬বার জিন সম্পাদনের পর শূকরের বাঁ পাশের ফুসফুসটি নেওয়া হয়েছিল। ওই ব্যক্তির ডান ফুসফুস আগে থেকেই স্বাভাবিকভাবে কাজ করছিল, তাই এ গবেষণায় এটা প্রমাণ হয় না যে প্রতিস্থাপিত ফুসফুস একা জীবন বাঁচিয়ে রাখতে পারবে কিনা। হার্ভার্ড মেডিকেল স্কুলের অধ্যাপক রিচার্ড পিয়ারসন বলেন, কাজটা দারুণ, কিন্তু এতে এ প্রশ্নের জবাব মেলে না যে ওই প্রতিস্থাপিত ফুসফুস কাজ করছে কিনা। পিয়ারসন শূকরের হৃৎপিণ্ড প্রতিস্থাপন নিয়ে বিস্তর গবেষণা করেছেন। তিনি মনে করেন, গবেষকেরা ডান ফুসফুসের রক্তপ্রবাহ বন্ধ করে পরীক্ষা করতে পারতেন যে প্রতিস্থাপিত ফুসফুস কতটা ভালো কাজ করছে, কিন্তু তারা তা করেননি। পিয়ারসন বলেন, গবেষকেরা দেখিয়েছেন যে শূকরের ফুসফুসকে মানুষের শরীরে প্রতিস্থাপন করা যায় এবং কি ঘটে, তবে এই পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেছে। শূকরের ফুসফুসটি প্রতিস্থাপনের ২৪ ঘন্টার মধ্যেই এটিতে সমস্যা দেখা দেয়। এটি ওই ব্যক্তির শরীরের অ্যান্টিবডির আক্রমণের মধ্যে পড়ে। সাধারণত অঙ্গ প্রতিস্থাপনে ব্যর্থতার ক্ষেত্রে এটিকে অন্যতম কারণ বলে বিবেচনা করা হয়। প্রতিস্থাপনের ৩ দিন থেকে ৬ দিনের মধ্যে লক্ষণগুলো প্রকাশ পায়। প্রতিস্থাপিত ওই ফুসফুসে তরলও জমেছিল।
প্রতিবার শ্বাস নেওয়ার সময়ই ফুসফুসকে বাতাসের দূষণ, ধুলি ও ভাইরাসের সংস্পর্শে আসতে হয়। ফুসফুসের রোগ প্রতিরোধকারী কোষগুলো বেশি থাকে। এ কারণে কিডনির মতো অঙ্গগুলোর চেয়ে ফুসফুসের প্রতিরোধ ব্যবস্থা অনেক বেশি থাকে, আর এতে শরীরে ফুসফুস প্রতিস্থাপনের কাজটি জটিল হয়ে যায়। ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের চিকিৎসক লিওনার্দো রিয়ালা বলেন, সব অঙ্গকে তুলনা করলে ফুসফুসের প্রতিস্থাপনের কাজটি সবসময় সবচেয়ে কঠিন। লিওনার্দো রিয়ালাই প্রথম জিন রূপান্তরিত শূকরের কিডনি মানুষের মধ্যে সফলভাবে প্রতিস্থাপন করতে পেরেছিলেন। সাধারণত মানুষ থেকে মানুষের শরীরে স্বাভাবিক কিডনি প্রতিস্থাপন করলে তা 12 থেকে 14 বছর স্থায়ী হতে পারে, কিন্তু ফুসফুস সাধারণত 5 থেকে 7 বছর টিকে থাকে। বিশ্বজুড়ে গবেষকেরা জেনেটিক্যালি রূপান্তরিত শূকরের অঙ্গ নিয়ে আরও পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। গত মার্চে চীনা বিজ্ঞানীরা বলেছিলেন, তারা ব্রেনডেড মানুষের মধ্যে শূকরের লিভার যকৃত প্রতিস্থাপন করেছেন। এটি 10 দিন কাজ করেছে, পিত্তরস উৎপন্ন করেছে, রক্ত চলাচল বজায় রেখেছে। এক্ষেত্রে প্রদাহের কোনো চিহ্ন দেখা যায়নি। মার্কিনের ইজেনেসিস কোম্পানি বিভিন্ন অঙ্গসহ শূকরের লিভার প্রতিস্থাপন নিয়ে গবেষণা করছে। গত এপ্রিলে দীর্ঘদিনের যকৃতের সমস্যায় ভুগছেন রোগীদের চিকিৎসায় শূকরের লিভার ব্যবহার নিয়ে পরীক্ষা চালানোর অনুমতি পেয়েছে। মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন FDA তাদের এ অনুমোদন দিয়েছে। সব অঙ্গকে তুলনা করলে ফুসফুসের প্রতিস্থাপনের কাজটি সবসময় সবচেয়ে কঠিন। লিওনার্দো রিয়ালা, ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের চিকিৎসক।
এদিকে চীনের ২০০ বিমান ওড়ানো বন্ধ রেখেছিল যুক্তরাষ্ট্র, ফের হুমকি ট্রাম্পের। চীন যদি বিরল ধাতুর চুম্বক রপ্তানি কমিয়ে দেয়, তাহলে যুক্তরাষ্ট্র ২০০% পর্যন্ত শুল্ক আরোপ করবে বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে নাজুক বাণিজ্য সমঝোতা ঝুঁকির মুখে পড়তে পারে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমাদের চুম্বক দিতে হবে, যদি তা না দেয় তাহলে আমাদের ২০০% শুল্ক বসাতেই হবে বা কিছু একটা করতে হবে। বেজিংয়ের উপর যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ চাপের হাতিয়ার দেখিয়েছে ট্রাম্প, বিমান যন্ত্রাংশ। তিনি দাবি করেন, আমরা ইচ্ছাকৃতভাবে বোয়িং যন্ত্রাংশ না দেওয়ায় তাদের ২০০টি বিমান উঠতে পারেনি, কারণ তারা আমাদের চুম্বক দেয়নি। বোয়িং বর্তমানে চীনের কাছে ৫০০ পর্যন্ত বিমান বিক্রির একটি বড় চুক্তির পথে রয়েছে বলে জানা গেছে, যা বাণিজ্য আলোচনায় বিমান শিল্পের গুরুত্বকে তুলে ধরছে। এদিকে ট্রাম্পের সতর্কবার্তার আগে জুন মাসে যুক্তরাষ্ট্রে চীনের বিরল ধাতব চুম্বক রপ্তানি ৬৬০% বেড়েছে এবং জুলাইতেও এ ধারা অব্যাহত ছিল। বিশ্বে এই গুরুত্বপূর্ণ উপকরণের সরবরাহ শৃঙ্খলে চীনের প্রভাবশালী অবস্থান রয়েছে। তারা প্রায় ৯০% বিরল ধাতব চুম্বক উৎপাদন ও পরিশোধন প্রক্রিয়ার দখলে রেখেছে। এতে বেজিং বড় ধরনের কৌশলগত সুবিধা পাচ্ছে, কারণ মার্কিন গাড়ি, ইলেকট্রনিক্স ও নবায়নযোগ্য জ্বালানি শিল্প এই উপকরণের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। সেন্টার ফর চায়না অ্যান্ড গ্লোবালাইজেশনের প্রেসিডেন্ট ও বেজিং ভিত্তিক চিন্তক হেনরি ওয়াং ট্রাম্পের মন্তব্যকে ধোঁকাবাজি হিসেবে অভিহিত করেছেন। তিনি সিএনবিসিকে বলেছেন, শুল্ক বা শাস্তি নিয়ে ট্রাম্প সবসময় বড় বড় কথা বলেন, কিন্তু আমাদের এসব কথার মধ্যে ডুবে যাওয়া উচিত নয়। ওয়াং আরও বলেন, উভয় পক্ষ বিদ্যমান চুক্তি বাস্তবায়নে কতটা আন্তরিকভাবে কাজ করছে সেটাই হবে প্রকৃত অগ্রগতির মাপকাঠি।
বর্তমান অস্থায়ী বাণিজ্য সমঝোতায় চীনের বিরল ধাতুর রপ্তানির ওপর নিয়ন্ত্রণ শিথিল করা ও কিছু মার্কিন প্রযুক্তি নিষেধাজ্ঞা প্রত্যাহারের চুক্তি অন্তর্ভুক্ত ছিল। এই চুক্তি অনুযায়ী উভয় দেশের পণ্যের ওপর শুল্ক যুক্তরাষ্ট্রে প্রায় 55% এবং চীনে 32% নামিয়ে আনা হয়েছে। এদিকে নভেম্বরের মাঝামাঝি এই চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে। এর ভাগ্য নির্ভর করবে যুক্তরাষ্ট্র ও চীনের ধারাবাহিক আলোচনার ওপর। চীনের জ্যেষ্ঠ বাণিজ্য আলোচক লি চেংগাং মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের সঙ্গে অন্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য এই সপ্তাহে ওয়াশিংটনে যাচ্ছেন।
এবার জানিয়ে দেব, অস্ট্রেলিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূতকে বহিষ্কার, ইরানের কঠোর হুঁশিয়ারি। অস্ট্রেলিয়া ইরানের রাষ্ট্রদূত আহমেদ সাদেগি ও তিন কূটনীতিককে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে 7 দিনের মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়ার পর ইরান কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই মঙ্গলবার 26শে আগস্ট জানান, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ সম্পূর্ণ অযৌক্তিক এবং কূটনীতিক ক্ষেত্রে এর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়েছে। গাজার ওপর ইসরায়েলের হামলার বিরুদ্ধে দেশব্যাপী অনুষ্ঠিত সপ্তাহব্যাপী বিক্ষোভগুলোর প্রভাব এতে গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অলবানিজ গত মঙ্গলবার অভিযোগ করেছেন, 2023 সালের অক্টোবর মাসে সিডনির এক ক্যাফেতে আগুন দেওয়ার ঘটনা এবং ডিসেম্বরে মেলবর্নের একটি সিনাগগে অগ্নিসংযোগের নির্দেশনার পেছনে ইরানের হাত ছিল। যদিও ওই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবুও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এই পদক্ষেপগুলোকে অস্ট্রেলিয়ার শত্রুতামূলক কার্যক্রমের ধারাবাহিকতা হিসেবে দেখছে। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফোয়াদ ইজাদি বলেন, সাদেগি ফিলিস্তিনিদের প্রকাশ্যে সমর্থন জানাতেন। তার কার্যকলাপই মূলত অস্ট্রেলিয়া তাকে বহিষ্কার করেছে। সম্প্রতি দেশটির বিভিন্ন শহরে অনুষ্ঠিত বৃহত্তম ফিলিস্তিনপন্থী বিক্ষোভগুলোর প্রেক্ষাপটেও এটি প্রভাব ফেলেছে। তিনি আরও উল্লেখ করেন, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ মূলত জনগণের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন ও ফিলিস্তিনে গণহত্যা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে রাজনৈতিক চাপের ফল। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি অং জানান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই প্রথমবার যখন অস্ট্রেলিয়ার একজন রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। তবে দেশের স্বার্থ রক্ষা করতে কিছু কূটনীতিক সম্পর্ক অক্ষুণ্ণ রাখা হবে। তার কথায়, অস্ট্রেলিয়ার সরকারের লক্ষ্য কেবল কূটনীতিক অবস্থান শক্ত করা নয়, বরং দেশের নিরাপত্তা ও জনগণের সুরক্ষাও। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, অস্ট্রেলিয়ার পদক্ষেপ আন্তর্জাতিক কূটনীতিক নিয়মের বিরোধী এবং প্রতিশোধমূলক প্রতিক্রিয়ার সুযোগ তৈরি করেছে। পাশাপাশি তারা আশা করছে, আন্তর্জাতিক সম্প্রদায় এই বিষয়ে অস্ট্রেলিয়ার সঙ্গে কথা বলবে এবং ইরানের প্রতি অন্যায় আচরণের প্রতিবাদ করবে। ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজকে দুর্বল এবং বিশ্বাসঘাতক আখ্যা দিয়েছেন। তার মতে, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ ইসরায়েলের সঙ্গে সম্পর্ককে ক্ষুণ্ণ করেছে এবং দেশের ইহুদি সম্প্রদায়কে অবহেলা করেছে।
অস্ট্রেলিয়ার নিরাপত্তা সংস্থা গাজার যুদ্ধের পর থেকে অন্যান্য ইহুদি বিরোধী হামলায় আইআরজিসির পণ্যাম্ব জড়িত থাকার তদন্ত চালাচ্ছে। তবে এই অভিযোগগুলোর কোনো প্রমাণ এখনও পর্যন্ত উপস্থাপন করা হয়নি। বিশ্লেষকেরা মনে করছেন, অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত রাজনৈতিক, কূটনীতিক ও সামাজিক চাপের সমন্বয়ে এসেছে। ইরানের কঠোর হুঁশিয়ারি ও উত্তেজিত পরিস্থিতি আরও জটিল করে তুলেছে, যা দুই দেশের সম্পর্ককে দীর্ঘমেয়াদে প্রভাবিত করতে পারে। সবশেষ জানিয়ে দেব, মালয়েশিয়ার শ্রমবাজারের শীর্ষে বাংলাদেশ, ৩৭% শ্রমিকই বাংলাদেশি। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকের সবচেয়ে বড় উৎসে পরিণত হয়েছে বাংলাদেশ। গত 2 বছরে বৈধ পথে দেশটিতে প্রবেশ করেছে প্রায় ৪.৫ লাখের বেশি বাংলাদেশি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিউন ইসমাইল জানিয়েছেন, করোনা পরবর্তী সময় সীমান্ত খুলে দেওয়ার পর ২০২২ সালে ৪৯,৩৫৩ জন বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় প্রবেশ করে। পরের বছর অর্থাৎ ২০২৩ সালে ফরেন ওয়ার্কার রিক্রুটমেন্ট রিল্যাক্সেশন প্ল্যানের আওতায় প্রায় ৩,৯৭,৫৪৮ জন বাংলাদেশি শ্রমিক দেশটিতে যোগ দেয়। তিনি আরও জানান, চলতি বছরে ৩০ জুন পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের রেকর্ড অনুযায়ী সক্রিয় বাংলাদেশি ভিসা পাস বা টেম্পোরারি এমপ্লয়মেন্টধারী সংখ্যা দাঁড়িয়েছে ৮,০৩,৩৩২ জন, যা দেশটির মোট বিদেশি শ্রমিকের ৩৭%। ফলে শ্রমিক সরবরাহে বাংলাদেশ এখন মালয়েশিয়ার শীর্ষ উৎস। অন্যদিকে ২০২২ সালে মোট ২০,৩৩১ এবং ২০২৩ সালে ২৩,৬৩৫ জন বাংলাদেশিকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। একই সময় ভিসার মেয়াদোত্তীর্ণ অবস্থায় থাকার অপরাধে ৭৯০ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে।